তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আবার অনেকদিন পর ঠাকুর ঘর থেকে ভিডিও স্টার্ট করছি। আর দেখো রান্নাবান্না সকালবেলা হয়ে গেছে, আর এখন পুজো দিতে এসেছি। অনেকদিন পর আবার ঠাকুর ঘরে ভিডিও। আর সামনেই আসছে আমাদের মনসা পুজো, সেখানে বাসনও নামানো হয়েছে। ঠাকুর দর্শন করো। এখানে ফুল বেলপাতা সব আনা রয়েছে যে। আর এখানে আমি বাসন মেজে রেখে দিয়েছি, বাসনের সিঁদুরে পুতুলিও কেটে রেখে দিয়েছি। আর সামনে যেহেতু আমাদের বাড়ির মনসা পুজো, ওই জন্য এখানে দেখো সব বাসন নামানো রয়েছে। একটা বটি, এই বটিতে হবে না, একটা বটি কিনতে হবে। আর টুকিটাকি বাসন কিছু নামানো রয়েছে, সব এগুলো মাজতে হবে। আর তা চলো পুজো আরম্ভ করা যাক। আর আমি ঘটে জল নিয়ে আসি, এনে আমসরাটা, আমপল্লব, কলা এইসব দিয়ে ঘরটা পেতে ফেলি। এখানে ঘট আমার রেডি হয়ে গেছে, এবার ফুল টুল দেবো। আর এখানে দুব্বো আর ধান দিয়ে নিয়েছি। আর সিংহাসনে রাধা গোবিন্দ নেই, রাধা গোবিন্দ এইখানে আছে। রাধা গোবিন্দকে জামা পরাবো, সাজগোজ করাবো, ওই জন্য রাধা গোবিন্দ এখানে আছে। আর শিব ঠাকুরকেও চান করানো হয়ে গেছে। আর এটা দেখো সর্বমঙ্গলা মন্দির থেকে এনেছিলাম। এখানে লক্ষ্মী মা সব ঠাকুর নেই তোমরা দেখলে। তা চলো ঘরটা স্থাপন করে দিই, দিয়ে রাধা গোবিন্দকে জামাটা পরিয়ে দিই, দিয়ে সিংহাসনে বসিয়ে দিই। তা চলো এখানে ধূপ ধরানো হয়ে গেছে, ওদিকে প্রদীপ ধরানো হয়ে গেছে। সব ঠাকুরের পায়ে পায়ে ফুল দেবো আমি। সব ফুল দিয়ে দেবো ঘটে, ঘরটা সাজিয়ে দেবো সুন্দর করে। বন্ধুরা সব ঠাকুরকে আমি ফুল দিয়ে দিয়েছি। আর ফুল দেওয়ার পর ঠাকুরটা দেখতে কত সুন্দর লাগে দেখো। সিংহাসনে রাধাগোবিন্দ বসে পড়েছে ফুল নিয়ে। আর এখানে পদচিহ্ন, এখানে সব ঠাকুরকে দেখো। আর ধূপ ধরানো রয়েছে। এখানে শিব ঠাকুরকেও ফুল দিয়ে দিয়েছি। আর এখানে লক্ষ্মীনারায়ণকে, সরস্বতী মাতাকে, আর এখানে দেখো উপরে সবাইকেই ফুল দিয়েছি। এটা তিরুপতি বাবা, দেখো সব কত সুন্দর সাজিয়েছে। আর চলো পাঁচালিটা একটু পরে নিই, আর ঠাকুরকে প্রসাদ নিবেদন করি। ঠাকুরকে নকুলদানা দিয়ে দিয়েছি প্রত্যেক থালায় থালায়। আর এখানে জলও দিয়ে দিয়েছি, শুধু এই তিনটে জায়গায় জল দিতে বাকি আছে, সেখানে এখন জল দিয়ে দেবো।
আর ঠাকুর ঘরে আসলে একটা অন্যই ফিল হয়, আর ঠাকুরকে সাজালে তো আরও সুন্দর লাগে ফুল টুল দিয়ে। আর আজ বৃহস্পতিবার, ফুল টুল দিয়ে সাজানোয় অন্যরকমই একটা ফিল আসছে। তা চলো অল্প একটু করে পাঁচাইটা পরে নিই। নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তম দেবীং সরস্বতী চৈব তত জয় মুদিরা। সিদ্ধিদাতা গণপতি করিয়া বন্দন, বন্দিপদে নবগ্রহ দেবদেবীগণ, বন্দিমাতা পিতা আর শ্রীগুরু চরণ হরিচরণ হরিচরণ লক্ষ্মী ব্রত করিছ বর্ণন। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে বসি করি বামে করি বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। সহসা নারদ মুনি বীণা বাজাইয়া লক্ষ্মী নারায়ণ স্থানে আসিল ধাইয়া। আর দুই দুই কর জোর করি করিল প্রণতি, ধীরে ধীরে কহে মুনি নারায়ণীপতি, বল মাতা এ তোমার কিরূপ বিচার, চঞ্চলা হইয়া মর্তে ফিরল দ্বারে দ্বার। মুহূর্ত তোমার স্থিতি কবু দেখি নাই, মহা মহাক্লেশে ভুগিতেছে মর্তবাসী তাই। মর্তবাসী তাই। আর নরনারী সবে থাকে কুকার্যেতে মাতি, দুর্ভিক্ষের যন্ত্রণাতে হলো হেনমতি। শীর্ণদেহ শক্তিহীন উপবাসে থাকি, অনাভা অন্নাভাবে আত্মহত্যা বহু করে দেখি। তারা তো সকলে তোমা হয় পুত্র কন্যা, অন্যের অন্যের বিহনে কেন যেন কেন হেন মৃত্যু বন্যা। আর বলো মাতা কিবা হেতু ভুগে রোগে শোকে, দুর্ভিক্ষে কেন বা হয় এই মর্ত লোকে। আর মুনি বাক্য শুনি মাতা ব্যথিত হইয়া কহিলেন নারদের সব বিস্তারিয়া। নরলোকে দুঃখে হয় শোকের সাগরে, দুষ্কে দুষ্কৃতির ফলে ইহা হয় যেন মুনিবর। চঞ্চলা আমার নাম কিসের কারণ, শুনো তবে মন দিয়া কহি বিবরণ। দিবানিদ্রা কদাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ভরিছে সংসার, উচ্চ হাসি উচ্চ কথা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় ঝগড়া অকারণে। লজ্জা দয়া মায়া সব দিয়া বিসর্জন, স্বেচ্ছায় করয়ে যথা তথায় গমন। প্রদীপ না জ্বালে তারা নিত্য সন্ধ্যাকালে, এও হয়ে হানি দেয় সিন্দুর কপালে। প্রভাতে ছড়াঝাটি নাহি দেয় কভু, বাসি বস্ত্র পরি রহে ঘৃণা নাহি ঘৃণা নাহি তবু। আমা অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠিয়ে পাঠাইছি মর্ত্যধামে সুখেরও কারণ। ক্ষণিকে সুখলোভী ভুলিয়া আমায়, কুকার্যেতে মত্ত থাকি আর সময় কাটায়। কুকার্যেতে রত থাকি সময় কাটায়। গুরুজনে নাই সেবে শ্রদ্ধা ভক্তি, বিষ বাক্যে বর্ষে সদা তাহাদের প্রতি। পতির স্বজনগণে করে অবহেলা, অন্যেরে না স্থান দিয়া ঠাকুরে একলা। নারীর যতে গুণ চলন বলন, আর ত্যাজিয়াছে সব কিছু হয়েছে দুর্জন। অতিথি তুষ্ট নাহি করে ভিক্ষাদানে, আর স্বামীর অগ্রেতে খায় যত নারীগণে। প্রতিবাক্যে নাহি মানে কহে রুষ্ট কথা, গৃহকর্ম ছাড়ি গল্পে মাতে যথাতথা। কুকার্যেতে যাপে দিন, কুকার্যেতে যাপে দিন হাস্য পরি হাসে, আর সত্য তারা নাহি বলে মিথ্যা মিথ্যা সদা ভানে। ঈর্ষা দেশে পুণ্যগমন কিছু নাহি আর, পরনিন্দা পরচর্চা পরশ্রীকাতর। শ্রদ্ধা নাহি দেবদ্বিজে আর গুরুজনে, নিজ সুখ লাগি ব্যথা দেয় অন্যজনে। রসনা তৃপ্তির রসনা তৃপ্তির পরে তৃপ্তি তরে অভক্ষ ভক্ষণ, নানা ব্যাধি ভুগে তাই, নানা ব্যাধি ভুগে তাই অকাল মরণ। হেন পাপাচার দেখি, হেন পাপাচার দেখি তুষ্ট তুষ্ট যে দুই যে চঞ্চলা। পাঁচালি পড়া আমার হয়ে গেছে। এবার আমি প্রসাদ টসাদ তুলে নেবো। কিছুক্ষণের জন্য দরজাটা দিয়ে রেখেছিলাম ঠাকুর ঘরে, আর ধূপ ধুনো দেখিয়ে নিলাম। এবার আমি প্রসাদগুলো তুলে নেব। দেওয়া হয়ে গেল, ঠাকুরের বাসনও আবার ধোয়া হয়ে গেল। আর বন্ধুরা, পুজোর আগে যে জল এনেছিলাম দেখো লিক হয়ে সমানে জল বেরিয়ে যাচ্ছে, পুরোটা লিক। মানে এবার আবার চান করতে গিয়ে আবার জল নিয়ে আসবো, নাহলে গঙ্গার জল তো ঘরে লাগেই। ডিমের ঝোল করেছিলাম পটল দিয়ে আর দু একটা আলু দিয়ে, আর এখানে করেছিলাম তিতার ডাল। আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমার ঠাকুরের পুজো যদি ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমার ঠাকুরের ঘর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই রাখছি। আবার কালকে নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো থাকবে। বাই।